গোপাল একবার তার প্রিয় বন্ধু নেপালকে বলল, দেখো ভাই, সবই তোমার আমার ব্যাপার। তখন নেপাল গোপালকে বলল, সেটা আবার কিরকম? তখন গোপাল নেপালকে বলল, দেখো তোমার বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি, আমার জামা তোমার জামা, তোমার জামা আমার জামা, তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা, তোমার জুতো আমার জুতো, আমার জুতো তোমার জুতো। তো তখন নেপাল গোপালের এই কথা শুনে বলল, তোমার জুতো আমার জুতো এইসব আবার কি? গোপালের এই কথা শুনে নেপাল কিছুক্ষণ চুপ করে রইল আর অবাক হয়ে গোপালের দিকে তাকিয়ে রইল, যেন অন্তরঙ্গের ছোঁয়া পেল। গোপাল ততক্ষণে নেপালের পকেট থেকে ভেলকি টাকার মতো খাবলা মেরে কিছু পয়সা তুলে নিয়ে বলল, এই যেমন তোমার পকেট আমার পকেট, তোমার পকেট তোমারই থাকলো, তোমার হাত মানে আমার হাত গেল আর এলো। এই আমার আর তোমার করতে গিয়ে গোপালের মুখ ফসকে বেরিয়ে গেল যে তোমার বউ মানে আমার বউ। তখন নেপাল এই কথা শুনে প্রচন্ড রেগে গেল। গোপাল বুঝতে পেরে দৌড়ে পালালো। হুম।